হ্যালো বন্ধুরা, গ্রীষ্মকালে জবা গাছের পরিচর্যা কী করে করবেন এবং অনেক দিন ধরে ফুল ফুটে থাকবে এবং ফুল বড় হবে। তো প্রথমে গাছের গোড়া ভালো করে পরিষ্কার করবেন, পরিষ্কার করে গোড়া খুঁড়ে দেবেন। গোড়া খুঁড়ে একটু এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ প্রয়োগ করবেন এবং তারপরে জল দেবেন ভালো করে গোড়ার মাটি খুঁড়ে দিয়ে, এবং গাছকে ভালো করে স্প্রে করবেন, জল স্প্রে করে দেবেন এবং স্নান করিয়ে দেবেন। আর কিছুক্ষণ পরে যখন শুকিয়ে যাবে গাছে একটু ওস্তাদ বিষ তেল আছে একটু স্প্রে করে দেবেন, তাহলে কি হবে, মিলিবাগ পোকাগুলো সব মরে যাবে। এইভাবে পরিচর্যা করবেন, জবা গাছে অনেক দিন ধরে ফুল ফুটে থাকবে এবং ফুল বড় হবে। আর গোলাপ গাছে কি করে পরিচর্যা করবেন? গোলাপ গাছ অবশ্যই খেয়াল রাখবেন, যখন গ্রীষ্মকালে ফুল ছোট হয় কিন্তু একে ধরে রাখা খুব মুশকিল, তাই একে প্রথমে গোড়াটা ভালো করে পরিষ্কার করে কিছুটা আপনি কলার খোলা ভিজিয়ে রাখবেন, ভিজিয়ে রেখে ছেঁকে একদিন ভিজিয়ে দুদিন ভিজিয়ে রাখবেন, রাখার পরে ছেঁকে ভালো করে গোড়ায় অ্যাপ্লাই করবেন এবং গাছে একটু স্প্রে করবেন। এইভাবে পরিচর্যা করবেন, দেখবেন গাছে অনেক দিন ধরে আপনার গোলাপ ফুল ফুটে থাকবে এবং গোলাপের সৌন্দর্য হবে এবং সেন্ট ও বজায় থাকবে। এইভাবে পরিচর্যা করবেন, অনেক দিন ধরে ফুল অবশ্যই ফুটে থাকবে। আর আর আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন। তো আর মিলিবাগ পোকা যখন দেখবেন আক্রমণ করছে, ছোট ছোট সাদা পোকা এবং গাছের ফুলের রস খেয়ে যাচ্ছে এবং ফুল শুকিয়ে যাচ্ছে, তো মিলিবাগ পোকা তাড়ানোর জন্যে অবশ্য খেয়াল রাখবেন। তো ওস্তাদ বলে একটি বিষ বিষ তেল আছে, দশ ফোঁটা এক লিটারে দশ ফোঁটা প্রয়োগ করবেন। প্রয়োগ করে গাছে স্প্রে করবেন, ভালো করে দেখে নেবেন, দেখবেন গাছের মিলিবাগ পোকা সব মরে যাবে। আর এবং এবং দ্বিতীয় দিন দ্বিতীয় তৃতীয় দিন গাছকে ভালো করে স্নান করাবেন। স্নান করানোর পরে গাছে একটু ছায়া জায়গায় রাখবেন, এখন টানা রোদ্রে একটু রাখবেন না, একটু ছায়া জায়গায় রাখবেন, দেখবেন গাছের পুনরায় গাছে ফুল আসবে এবং ফুল অনেক দিন ফুটে ফুটে থাকবে। আর অবশ্যই খেয়াল রাখবেন গাছের গোড়া শুকাতে দেবেন না, এখন গ্রীষ্মকাল, অবশ্যই জল প্রয়োগ করবেন, মাঝে মধ্যেই জল দেবেন। গাছের গোড়া শুকালে শিকড় শুকিয়ে যাবে এবং গাছে ফুল আসবে না আর কুড়ি শুকিয়ে যাবে। আর মাঝে মধ্যে কলার খোলা ভিজানো জল প্রয়োগ করবেন এবং গাছের গোড়াটা ভালো করে খুঁড়ে দেবেন।
আর এক দুইবার স্নান করে দেবেন। এইভাবে গাছের পরিচর্যা করবেন, দেখবেন বারো মাসে আপনি জবা গাছে বা গোলাপ গাছে ফুল পাবেন আর অনেক দিন ধরে ফুল ফুটে থাকবে। তো নমস্কার, আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করতে ভুলবেন না। আর অনেক ভিডিও আছে, সেগুলো আপনারা দেখবেন এবং শেয়ার করবেন এবং নিত্য নতুন আমি ছাদ বাগানের ভিডিও ছাড়ি। নমস্কার, দেখা হবে পরের ভিডিওয়। আমি Bagan kaku।